হার্ট অ্যাটাক করেছেন tamim, আছেন লাইফ সাপোর্টে। নিউলাইন ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে মাঠে নেমে অসুস্থ হয়ে পড়েছেন tamim iqbal। বুকে ব্যথা অনুভব করায় তাকে বিকেএসপির পাশে ফজিলাতুন্নেছা হাসপাতালে নেওয়া হয়েছে। নেওয়াইন এর আগে তাকে ঢাকা আনার চেষ্টা করা হয় হেলিকপ্টার যোগে, তবে পরিস্থিতি ছিল না অনুকূলে। নেওয়াইন পরে জানা যায় হৃদরোগে আক্রান্ত হয়েছেন tamim iqbal। হাসপাতাল সূত্রে বিসিবির চিকিৎসা বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, হার্ট অ্যাটাক হয়েছিল তামিমের। হার্টে ব্লক ধরা পড়েছে তার। শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেমোরিয়াল হসপিটালের অ্যাডমিন ম্যানেজার হাসান বাংলানিউজকে বলেন, হাসপাতালের কার্ডিওলজি বিভাগের ডা. মনিরুজ্জামানের তত্ত্বাবধানে তামিম ইকবালের চিকিৎসা চলছে। তিনি বর্তমানে লাইফ সাপোর্টে রয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায়, হার্টে রিং পরানো হয়েছে তামিমের। আগের থেকে অবস্থার উন্নতি হয়েছে তার। নেওয়াইন আজ সাভারের বিকেএসপির ৩ নম্বর মাঠে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মুখোমুখি হয়েছে তামিমের মোহামেডান। খেলা শুরুর আগে নির্ধারিত সময়ে টসও করেছেন অধিনায়ক tamim। পরে আর ফিল্ডিংয়ে নামতে পারেননি তিনি। খেলা শুরুর আগে বুকে ব্যথা অনুভব করায় বিকেএসপির কাছেই বেগম ফজিলাতুন্নেসা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। নেওয়াইন এদিকে তামিমের অসুস্থতার খবরে বিসিবির আজকের বোর্ড সভা স্থগিত করা হয়েছে। দুপুর ১-২টায় ১৯তম বোর্ড সভা শুরু হওয়ার কথা ছিল। তামিমকে দেখতে হাসপাতালে গেছেন বিসিবি পরিচালক ও কর্মকর্তা।